মা বলেছিলেন, আমাদের কিছু করণীয় নেই, ঠাকুর সবটুকু করে রেখেছেন। তাই ভক্তরা যদি শুধু ঠাকুরের নামটি করেন তাহলেই বৈতরণী পার হওয়া যাবে। ঠাকুরের গান শুনছি আমরা আজ কল্পতরু দিবসে বিশেষ অনুষ্ঠানে। ফিরে এসেছি বিরতির পর যে শিল্পীদের নিয়ে আরো একবার। একেবারে ডান দিকে রয়েছেন অচিন্ত নট্ট, রাধাকান্ত নন্দীর বাড়ির ছেলে তিনি। আছেন পাকাশানে শিল্পী তরুণ দাস। আমাদের সঙ্গে রয়েছেন দীপঙ্কর ভাস্কর কিবোর্ডে, গিটারে সোমনাথ চক্রবর্তী। আমাদের গান শোনাচ্ছেন ঠাকুরের পঞ্চম পুরুষ সোমনাথ চট্টোপাধ্যায়। ঠাকুরের নামটুকু করলেই যদি সারা বছরটুকু ভালো কাটে, তাহলে ওমকারে সেই নামই হোক। শোনান।
ওমকারে জপ রে মন রাম কৃষ্ণ নাম है, যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণগান, প্রভু গুণগান। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণ গান, প্রভু গুণগান। ওঙ্কারে জপ রে মন রাম কৃষ্ণ নাম है, যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণ গান, প্রভু গুণ গান। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণ গান, প্রভু গুণ গান।
হে রাম রাজা অযোধ্যাতে, কৃষ্ণ রাজা মথুরাতে। রাম রাজা অযোধ্যাতে, কৃষ্ণ রাজা মথুরাতে। মনের রাজা রাম কৃষ্ণ লহ গো প্রণাম। মনের রাজা রাম কৃষ্ণ লহ গো প্রণাম। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণ গান, প্রভু গুণ গান। যে রাম সে কৃষ্ণ প্রভু গুণ গান, প্রভু গুণ গান। হে রাম কৃষ্ণ পূজিলে মন মিলবে রে তোর পরম রতন। রাম কৃষ্ণ পূজিলে মন মিলবে রে তোর পরম রতন। হয়ে বা সচেতন জপ না বিরাম। হয়ে বা সচেতন জপ না বিরাম। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণগান, প্রভু গুণগান। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণগান, প্রভু গুণগান। ওমকারে জপ রে মন রাম কৃষ্ণ নাম হ্যাঁ। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণগান, প্রভু গুণগান। যে রাম সেই কৃষ্ণ প্রভু গুণগান, প্রভু গুণগান। যে রাম সে কৃষ্ণ প্রভু গুণগান, প্রভু গুণগান।
আহা, সোমনাথ, একটা কথা বলতে ইচ্ছে করছে আর কি। ঠাকুর, শ্রী শ্রী মা, এদের কথা হচ্ছে তো, আমরা কিন্তু ওই একই ভাবের লোক।
একদম।
ঠাকুর যাকে মা কালী বলে উল্লেখ করেন, স্বয়ং শ্রী শ্রী মা, সেই শ্রী শ্রী মা কালী পুজোর দিন তেরোই নভেম্বর তারিখে, আজ থেকে একশো পঁচিশ বছর আগে, সিস্টার নিবেদিতার বাড়ি ষোলো নম্বর বোসপাড়া লেন, তার উঠোনে হোম যজ্ঞ পুজো করে একটি মেয়েদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা,
এবং তিনি সেই দিন বলেছিলেন, এই বিদ্যালয়ে যে মেয়েরা পড়তে আসবে তাদের সকলের ওপর আমার আশীর্বাদ থাকলো।
বাহ
আমার পরম সৌভাগ্য, আমি সেই বিদ্যালয়ের প্রাক্তনী।
বাহ বাহ বাহ,
তাই ঠাকুরকে প্রণাম করে, মাকে প্রণাম করে দিন শুরু করা, স্বামীজির কাছে আশীর্বাদ চেয়ে নিয়ে দিন শুরু করা আমাদের শৈশবের অভ্যেস।
বাহ,
ওখানে একটা দীর্ঘ সময় ধরে প্রার্থনা হতো। সাধারণভাবে স্কুলে কি হয়, একটা জাতীয় সঙ্গীত হয় বা হয়তো অন্য কোনো গান হলো। নিবেদিতা স্কুলের প্রার্থনা অন্তত পনেরো মিনিটের। সেখানে সংস্কৃত শ্লোক হবে, ঠাকুর মা স্বামীজি সরস্বতীর বন্দনা হবে, তারপর একটি গান হবে। এই যে একটা মায়ের ছবির সামনে একটা বড় সবুজ ঠাকুর দালানে দাঁড়িয়ে প্রার্থনা করা, এত যে লম্বা প্রার্থনা, তার একটা বড় কারণ ছিল মনটাকে প্রস্তুত করে নেওয়া।
ঠিক কথা,
সাড়ে দশটা থেকে সাড়ে চারটে পর্যন্ত আটটা পিরিয়ড ভিন্ন ভিন্ন বিষয় পড়তে হবে, তার জন্য আগে একটা মানসিক প্রস্তুতি চাই। যাকে রবীন্দ্রনাথ বলছেন, আমার এ ঘর বহু যতন করে ধুতে হবে মুছতে হবে তাকে, তবে না তাকে আহ্বান করা যাবে। ঠিক সেই রকম বিদ্যাচর্চার মতন একটা বিষয়ও যখন থাকবে, তখন তার আগে একটা প্রস্তুতি চাই, ঠাকুরকে ডাকবারও একটা প্রস্তুতি চাই আমরা।
ঠিক কথা। এই কথাটা বলতে গিয়ে আমার একটা কথা খুব মনে পড়ে গেল, এই যে প্রস্তুতি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ঠাকুর বলতেন না, ওরে চিত্তকে শুদ্ধ করতে হয়, মন যদি শুদ্ধ না হয় কোনো কার্য সিদ্ধ হয় না।
তো হুম, ঠিক,
বলছে যদি সূচে যদি কাদা লেগে থাকে তবে কি সেটা কি আর চুম্বক আকর্ষণ করে রে?
তবে কি আর সুতো ভরা যাবে?
কি করতে হবে? ওই চুম্বককে আকর্ষণ করাতে গেলে ওই সূচটিকে, কাদাটাকে পরিষ্কার করে তাকে তেলে ঝলে বেশ কিছুদিন রেখে দিলে তারপর সেটি শুকিয়ে যখন চুম্বকের কাছে নিয়ে আসবি সেটি আকর্ষণ করবে।
এ
তেমনি ঈশ্বরীয় চিন্তা ভাবনা করতে গেলে কি করতে হবে? ওই মনের মধ্যে অনেক ধুলোবালি, অনেক কাদা থাকে, সেগুলোকে নয়ন জলে সেকে ধুয়ে ফেলতে হবে, তবেই তো ঠাকুর আকর্ষণ করবেন, তবেই তো ঠাকুর টেনে নেবেন।
তাকে সেই ধুয়ে দিতে হবে। এই জন্যেই তিনি উপমার সম্রাট।
তাই তো, একদম
তাই ঠাকুর উপমার সম্রাট, যে কথাটা আপনি বললেন। পরের গানে যাই আমরা।
একদম একদম। ভজন পূজন করার আগে মনটাকে তুই করিস খাটি, মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। ভজন পূজন করার আগে মনটাকে তুই করিস খাটি, মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। দুদিনের এই ভবে এসে মরিস কেন হিংসা দেশে, কি ফল দেখে দেব তাকে করিস যদি ঝগড়া ঝাঁটি। দুদিনের এই ভবে এসে মরিস কেন হিংসা দেশে, কি ফল দেখে দেব তাকে করিস যদি ঝগড়া ঝাঁটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি।
বিষয় আশয় অর্থ পেয়ে করিস কেন অহংকার, নয়ন মুদলে দেখতে পাবি সারা বিশ্ব অন্ধকার। বিষয় আশয় অর্থ পেয়ে করিস কেন অহংকার, নয়ন মুদলে দেখতে পাবি সারা বিশ্ব অন্ধকার। সবাইকে তুই রাখিস ভালো, দূর হবে তোর মনের কালো। সবাইকে তুই রাখিস ভালো, দূর হবে তোর মনের কালো। সব মানুষ এই আছেন তিনি, জেনে রাখিস এই কথাটি গো, মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। ভজন পূজন করার আগে মনটাকে তুই করিস খাঁটি, মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি। মনের গ্লানি দূর না হলে সাধনা তোর হবে মাটি।
কয়েকদিন আগেই গেল শ্রী শ্রী মায়ের জন্মতিথি, তার আবির্ভাব তিথি। মায়ের বাড়ি বেলুড় মঠ, সর্বত্র মাকে সেদিন সাজানো হয়েছে বেনারসি শাড়ি পরিয়ে।
একদমই তাই।
জয়রামবাটির তো নিশ্চয়ই তাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মায়ের এখন অঢেল বেনারসি, তাকে তাই দিয়ে সাজানো হয়। তো বেলুড় মঠের মহারাজ বলছেন, মন্দিরে গিয়ে দেখলুম মা বসে আছেন বেনারসি পরে। যখন ছিলেন শরীরে তখন তো কাপড়ে গিঁট বেঁধে পড়তে হতো। তো যদি মনে হয় এই যে সাধারণ চেহারার মানুষটি, তিনি জগজ্জননী, তার হাতে সব, তিনিই মা কালী, এই সংশয় তৈরি হয়েছিল।
তরুণ এক মহারাজের। মাকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে মনে হচ্ছিল ইনি অলৌকিক দেবী, তো দেখতে পাচ্ছি চোখের সামনে দাঁড়িয়ে রয়েছেন। হঠাৎ দেখলেন মায়ের জ্যোতির্ময়ী রূপ, মূর্ছা গেলেন। যখন জ্ঞান ফিরেছে দেখছেন মা মাথায় হাত বোলাচ্ছেন আর বলছেন, ওসব কিছু নয়, কাউকে বলো না। তিনি তো আছাড়ি পিছাড়ি হয়ে কাঁদছেন যে মা, আমি তোমাকে সন্দেহ করেছিলুম। সেই দিন তিনি বুঝেছেন মা কত খেলা জানেন।
সত্যিই তাই,
মায়ের এই পৃথিবীতে যে লীলা, সেটা লীলা মাত্র।
একদমই তাই।
তিনি আমাদের চেয়ে আছেন আকাশ জুড়ে, নিশিদিন অনিমেষে আমাদের দেখছেন আর মা হিসেবে আগলে রাখছেন। মায়ের গান শুনি একটা।
অবশ্যই এই কথাটা বলতে গিয়ে একটা কথা খুব মনে পড়ে গেল, খুব ছোট্ট করে বলি। মানে সত্যি আমি গত হয়তো আগের জন্মে কোনো পুণ্য করেছিলাম যে কিছু কিছু মানুষের মানুষের সান্নিধ্য পেয়েছি, এই পরিবারে তো এসেছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে অনেক কিছু ইতিহাস আছে যেগুলো মানে আমার মনে হলো আজকে একটু আমি একটু বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে এই, আমাকে যিনি কোলে পিঠে মানুষ করেছেন তিনি হচ্ছেন আমার বাবার ঠাকমা, মানে ঠাকুরের নাতবউ মা সারদা। তিনি একশো সাত বছর বেঁচে ছিলেন, তার নাম হচ্ছে রেণুকা দেবী। আলমবাজারে গেছেন মা সারদা একটি ভক্তর বাড়িতে, সেখানে দেখছে বাচ্চা মেয়েটি ঘোরাফেরা করছে।
হুম
বলল, বাবা ওই বাচ্চা মেয়েটিকে ডাকো তো। তখন কাছে, সোমা তুই তো আমাদের বাড়ির বউ হয়ে যাবি। তখন সাত আট বছরে বিয়ে হয়ে যেত। বাচ্চা মেয়ে ভাবছে কি বলছে মা, বুঝতে পারেনি। তা পরবর্তী ক্ষেত্রে সেই মানুষটি যখন সারদা মায়ের সঙ্গে সঙ্গে থাকতেন, এবং আমার বাবার দাদু, আমাদের এখনো সেই ছবি আছে আমরা দেখি, সব যখন পরিবার মানে সারদা মা, তারপর রামলাল দাদার মা, হুম মানে প্রত্যেকে যায় যায় সব একসাথে, তখন বাবার দাদু তার কোলে।
হুম
তা আমি ভাবছি যে এই মানুষটা, মানে যেই মানুষটাকে মানে নাতবউ করে নিয়ে এলেন, যার সঙ্গে সঙ্গে থাকতেন, তিনি আমায় কোলে পিঠে মানুষ করেছেন।
হুম হুম হুম
এটা কত বড় প্রাপ্তি
আপনি বলছেন আমাদের তো গায়ে, আমার অন্তত গায়ে কাঁটা দিচ্ছে।
সত্যি কথা। মানে আজকে আপনি সত্যি কথা ঠাকুরের অসহায়, জানি না আমার মতোই অধম ঠাকুর কতটুকু আমাকে ভালোবেসে অতটুকু কাছে করে নিয়েছেন, আমি কতটুকু পারছি আমি নিজেই জানি না।
কতটা কৃপা থাকলে এটা সম্ভব।
চেষ্টা করি বাকিটুকু সঙ্গীতের মাধ্যমে তার চরণে আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধা নিবেদন করা। আর কিছু
আপনার সঙ্গে সঙ্গে আমাদের ভক্তি তাঁর চরণে পৌঁছক, আমরা এই চাই। আমরা সবাই মিলে তো আজ বছরের প্রথম দিনটাতে ঠাকুরের নামই করছি।
একদম একদম, মা ঠাকুর আর স্বামীজি ছাড়া আর আছে কি?
ঠিক, শুনি মায়ের গান।
একদম। কত খেলা খেলেছ মাগো, স্বর্গ হতে নেমে এসে, ও মা রাজেশ্বরী হয়ে তুমি ছিলে কাঙা লিনির বেশে, মা মা গো মা গো, কত খেলা খেলেছ মাগো স্বর্গ হতে নেমে এসে, নেমে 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 এসে, কত খেলা খেলেছ মাগো স্বর্গ হতে নেমে এসে। ও মা রাজেশ্বরী হয়ে তুমি ছিলে কাঙালিনীর বেশে, কত খেলা খেলেছ মা গো। জননী সারদা নামে দেখা দিলে ধরা ধামে, মা গো জননী সারদা নামে দেখা দিলে ধরা ধামে, ও মায় অষ্ট সখী লয়ে তুমি খেলতে খেলা ঘেসে ঘেসে, ও মায় অষ্ট সখী লয়ে তুমি খেলতে খেলা ঘেসে ঘেসে, কত খেলা খেলেছ মা গো মা।
পথ হারানো মেয়ে খোঁজে, দেখো কি বলছে, পথ হারানো মেয়ে খোঁজে ওমা দেখা দিলে কালী রূপে মা, পথ হারানো মেয়ে হয়ে কেবার ওমা দেখা দিলে কালী রূপে, পতিতে পাবন পতি তোমার করলো পূজা চুপে চুপে, কে তোমারে জানতে পারে তুমি না জানালে পরে, কে তোমারে জানতে পারে তুমি না জানালে পরে। ওগো একটু কৃপা করো মাগো দাঁড়িয়ে গেছে দিনের শেষে, ওগো একটু কৃপা করো মাগো দাঁড়িয়ে গেছে দিনের শেষে। কত খেলা খেলেছো মাগো স্বর্গ হতে নেমে গেছে, ওমা রাজেশ্বরী গয়ে তুমি ছিলে কাঙালির বেশে। কত খেলা খেলেছো মাগো, কত খেলা খেলেছো মাগো, কত খেলা খেলেছো মাগো।
মায়ের কথা, ঠাকুরের কথা নিয়ে ফিরে আসছি আমরা ছোট্ট একটা বিরতির পর। সঙ্গে থাকুন, কল্পতরু দিবস উপলক্ষে আমাদের আজকের বিশেষ অনুষ্ঠান।